PK magic food ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানাই। কি রুটির উপরে হারপিক দেখে অবাক হলে তো? হ্যাঁ, আমিও অবাক হয়েছিলাম। তবে চলো কেন হয়েছিলাম আমার সেই একটা পুরানো অভিজ্ঞতা তোমাদের সঙ্গে শেয়ার করি। একটি মিক্সিং বলে নিয়েছি 1 চামচ ময়দা আর সামান্যটুকু জল দিয়ে একটা ছোট্ট ডো করে নিচ্ছি। এই ডোটা আমি কিসে কাজে লাগাবো তোমরা ভিডিওটা দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে। কিছুদিন আগে এক বয়স্ক মহিলাকে আমি দেখেছিলাম, সে নলকূপের পাশে বসে রয়েছে কয়েকটি স্টিলের থালা বাসন নিয়ে, আর অন্য একটি বাসনে সে অল্পটুকু ময়দা এইভাবে মেখে একটা ছোট্ট করে ডো তৈরি করছিল। আমি তাকে জিজ্ঞাসা করায় সে আমাকে বলল, তুমি দেখো আমি কি করছি, তাহলেই বুঝতে পারবে। তবে চলো তোমরাও ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো আমি কি করছি। এই যে সে আটাটাকে নিয়ে একটু লুচির মতো করে নিলাম। এবার সেটাতে দিয়ে দিচ্ছি হারপিক। আর হারপিক দিয়ে কি ঘটবে সেটা তোমরা লক্ষ্য করলেই বুঝতে পারবে। এইভাবে রুটিতে হারপিক দেওয়ার পরে সেই পরাঠা তৈরি করার মতো ভাঁজ করে একটা বাটিতে আমি উঠিয়ে নিচ্ছি আর ভালোভাবে মেখে নিচ্ছি। তোমরা হয়তো এখন বলতে পারো যে আমি কেন রুটি করলাম, আটা দিয়ে মাখলেই হতো। আমি রুটি এই জন্যই করলাম যে রুটির করার পরে যখন আমি হারপিক দিচ্ছি, হারপিকের পরিমাণটা কিন্তু খুব কম লাগবে। প্রতিদিনের ব্যবহার করার স্টিলের বাসনপত্র যেগুলো কালো হয়ে যায়, হয়তো আমরা অনেক সময় ভুল করে গ্যাসের ওভেনে চাপিয়ে দিই, পুড়ে যায়, সেগুলোর দাগ কিন্তু উঠে না। তবে চলো আজকে যেটা আমি তৈরি করেছি সেটা এবার আমার বাটিতে লাগিয়ে দেখি। আমার বাটির পেছনটা দেখতেই পাচ্ছ কত কালো হয়ে আছে। বাটিটার চারিদিকে এইভাবে ভালো করে লাগিয়ে দিয়ে প্রায় 5 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিলাম। ফিরে আসছি 5 মিনিট পরে। 5 মিনিট পরে এসে এবার আমি সেটা তোমাদের সামনে একটুখানি ঘষে পরিষ্কার করে দেখাচ্ছি। তোমরা স্বচক্ষে দেখেই বুঝতে পারবে কতটা চকচকে হয়। এইভাবে ঘষে ঘষে দেখো অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কতটা চকচকে হয়েছে। এরপরে আমি সবটা পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো কতটা চকচকে হয়েছে, আগে কেমন ছিল আর এখন কেমন হয়েছে। ঠিক সেই রকমই পরিষ্কার হয়েছে যেমনটি সেই বৃদ্ধ মহিলার হয়েছিল।